চূড়ান্ত উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের দুই পক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলির ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির ভারতের সাথে Kashmir নিয়ে বিস্ফোরক মন্তব্য করার পর থেকেই ক্রমেই যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। ভারত পাকিস্তান সীমান্তের লাইন অফ কন্ট্রোলে এরই মধ্যে ভয়াবহ সংঘাতের ঘটনাও ঘটে গেছে। গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত এক সেনার মৃত্যুর কথা নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যমগুলো। প্রিয় দর্শক, আজ ভারত পাকিস্তানের চলমান যুদ্ধাবস্থা তৈরির প্রেক্ষাপট এবং সবশেষ খবর জানানোর পাশাপাশি কিছু বিশ্লেষণের চেষ্টা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। ভারত পাকিস্তান শত্রুতা দেশ দুটির জন্মের পর থেকেই, এটি যেন কোনো দিনই শেষ হবার নয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতার ফলে ভারত প্রজাতন্ত্র ও ইসলামী প্রজাতন্ত্রী pakistan দুটি স্বাধীন রাষ্ট্রের সূচনা হয়। তারপর থেকেই দুটি দেশের মধ্যে নানা সময়ে যুদ্ধ হয়। মূলত ভারত পাকিস্তানের সবগুলো যুদ্ধের মূল কারণ Kashmir কে কেন্দ্র করে। পারমাণবিক অস্ত্রধারী প্রতিদ্বন্দ্বী ভারত ও pakistan উভয় দেশই Kashmir এর কিছু অংশ শাসন করে, কিন্তু উভয়ই সম্পূর্ণ অঞ্চলটির দাবি করে আসছে। ভারত নিয়ন্ত্রিত Kashmir এর বিদ্রোহীরা উনিশশো উননব্বই সাল থেকে নয়াদিল্লির শাসনের বিরুদ্ধে লড়াই করে আসছে। অনেক মুসলিম কাশ্মীরি বিদ্রোহীদের এই অঞ্চলকে পাকিস্তানের অধীনে অথবা একটি স্বাধীন দেশ হিসেবে একত্রিত করার লক্ষ্যকে সমর্থন করে। যাই হোক, দুই হাজার একুশ সালের একটি অস্ত্রবিরতির চুক্তির পর দুই দেশের মধ্যে চলা সংঘাত কিছুটা কমে গিয়েছিল। তবে কয়েকদিন আগে pakistan সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের এক বক্তব্যকে কেন্দ্র করে পরিস্থিতির চরম অবনতি হয়। Kashmir কে দাবি করে তিনি বলেছেন, Kashmir নিয়ে আমরা তিনটি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরও দশটি যুদ্ধ করব। তিনি আরও বলেন, নয়াদিল্লির সামরিক শক্তিকে ইসলামাবাদ ভয় পায় না। তার এই বক্তব্যের পর pakistan সেনারা জম্মু ও Kashmir এর নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে এবং এরপরেই মাইন বিস্ফোরণ ও ভারতের সেনাবাহিনীর সঙ্গে তুমুল গোলাগুলির ঘটনা ঘটে। জম্মু Kashmir এ প্রকৃত সীমান্ত রেখায় এমন সহিংসতার ঘটনায় চূড়ান্ত উত্তেজনা ছড়িয়ে পড়েছে নরেন্দ্র মোদীর দেশটিতে। গেল কয়েক মাস ধরে দুই দেশে একের পর এক সংঘর্ষের ঘটনায় বড় লড়াইয়ের শঙ্কা ছড়িয়ে পড়েছে এখন।
শুক্রবার ভারত নিয়ন্ত্রিত জম্মু Kashmir এর রাজৌরি জেলায় সংঘাতের সূচনা হয়। ভারতীয় বাহিনীর অভিযোগ, সীমান্ত পেরিয়ে pakistan থেকে বেশ কয়েকজন ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় দুই পক্ষের মধ্যে শুরু হয় গোলাগুলি। পাল্টাপাল্টি হামলায় ভারতের সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। পরে ভারতীয় বাহিনীর পক্ষ থেকে জম্মু ভিত্তিক হোয়াইট নাইট কর্পসের এক সেনার প্রাণহানির কথা নিশ্চিত করা হয়। বেশ কয়েক মাস ধরে ভারতের জম্মু Kashmir এ বাড়ছে উত্তেজনা। দিন দিন তা যেন এখন চূড়ান্ত রূপ নিচ্ছে। প্রায় প্রতিদিনই অঞ্চলটিতে ঘটছে সংঘাতের ঘটনা। গেল সপ্তাহেই ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, প্রকৃত সীমান্ত রেখায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। পুঞ্চ জেলায় পাকিস্তানি বাহিনী সীমান্ত পেরিয়ে ভারতের ভেতরে প্রবেশ করে বলেও উঠে আসে গণমাধ্যমগুলোতে। সে সময় দুই বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটে। গুজরাটে ভারতীয় একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হলে এক পাইলট নিহত এবং অন্যজন আহত হন, যা ভারতের কেন্দ্রীয় সরকারের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভারতীয় নেটিজেনরা এটি pakistan এর গভীর ষড়যন্ত্র বলে মনে করছেন এবং বিশ্লেষকরা মনে করছেন এই পরিস্থিতি পাক ভারত সম্পর্ককে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। ভারত প্রায়শই বলে Kashmir এর ঝামেলাগুলো pakistan উস্কে দেয়। তবে pakistan এই অভিযোগ অস্বীকার করে এবং অনেক কাশ্মীরিও এটিকে একটি বৈধ স্বাধীনতা সংগ্রাম বলে মনে করে। দীর্ঘদিন ধরে এই সংঘাতে হাজার হাজার বেসামরিক নাগরিক, বিদ্রোহী এবং সরকারি বাহিনী নিহত হয়েছে। দুই হাজার উনিশ সালে যখন নয়াদিল্লি এই অঞ্চলের আধা স্বায়ত্তশাসন বাতিল করে এবং বিদ্রোহ দমন অভিযান তীব্রতর করার সময় ভিন্নমত, নাগরিক স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে, তখন থেকেই এই অঞ্চলটিতে ক্ষোভের আগুন জ্বলছে। সাম্প্রতিক ঘটনার আগেও রাজৌরি, পুঞ্চ, আখনুরের মতো অঞ্চলগুলোতে মাইন বিস্ফোরণ সহ সংঘাতের ঘটনায় বেশ কয়েকজন ভারতীয় সেনা হতাহত হয়েছে। গেল উনিশ দিনেই সীমান্তে অন্তত চারটি এনকাউন্টারের ঘটনা ঘটেছে, ঘটেছে স্নাইপিংয়ের ঘটনাও। ভারতের তরফ থেকে বারবার pakistan এর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এসব ঘটনায় দুদেশের আরেকটি যুদ্ধের শঙ্কা যখন তুঙ্গে, তখন কয়েকদিন আগে pakistan এবং ভারতীয় বাহিনীর ব্রিগেডিয়ার পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। তবে তার কয়েক ঘন্টা পরেই সীমান্তে নতুন করে সংঘাতে জড়ায় দুই দেশ। Line of Control এ সংঘর্ষ বন্ধে দুই হাজার তিন সালে একমত হয়েছিল নয়াদিল্লি এবং ইসলামাবাদ। দুই হাজার একুশ সালে সেই চুক্তি আবারও নবায়ন করা হয়। তবে চলতি বছরের শুরু থেকে একের পর এক উত্তেজনা আর সহিংসতায় দুই দেশ আবারও বড় সংঘাতের দিকে যাচ্ছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা।
প্রকৃত সীমান্ত রেখা দিয়ে সম্প্রতি অনুপ্রবেশের ঘটনা অনেকটাই বেড়েছে। এছাড়া সীমান্তের বিভিন্ন এলাকা থেকে ব্যাপক গোলাবারুদ উদ্ধারের কথা জানাচ্ছে ভারতীয় বাহিনী। অভিযানে ঘটছে হতাহতের ঘটনা। আর এসব ঘটনা চূড়ান্ত সংঘাতের আভাস বলে জানাচ্ছেন তারা। Kashmir পরিস্থিতি নিয়ে কখনোই স্পষ্ট কোনো বার্তা দেয় না ভারত সরকার। ফলে সেখানকার প্রকৃত অবস্থা অনেকটাই অস্পষ্ট। তবে অঞ্চলটিতে অমিত শাহ, অজিত দোভাল আর সেনাপ্রধানের ঘন ঘন যাওয়া আসা এবং বৈঠক ঘিরে বাড়ছে অস্বস্তি আর শঙ্কা। এদিকে pakistan ও আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক সময়ের যুদ্ধের পেছনেও যে ভারতের হাত আছে তা অনেকেই মনে করেন। মুসলিম দুই প্রতিবেশী দেশকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ফায়দা লুটতে চায় ভারত, এমনটা মনে করেন নেটিজেনরা। আর হ্যাঁ, যদি সংবাদ বিশ্লেষণ এবং উন্নয়ন সংবাদ দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।